বাইরে। এবার লাস্ট গোলটা করতে হবে।
আপনারা মাঠে প্রবেশ করবেন না, বাকি রয়েছে শুট আউট বাকি রয়েছে।
উসমান শাহ তো ছোট রাকিব এবং বারে।
সমতায় ফিরে গেছে, সমতায় ফিরে গেছে ম্যাচ।
এবার দেখো ম্যাচ দেখো, do or die. এদিকে মহাকালের উল্লাস,
তিন দিনের শুট আউটে রেজাল্ট দুই দুই
এবার সাডেন ডেথ। কি ম্যাচ ভাই, চুপ হয়ে গেল এরা। এবার উল্লাস করছে মহাকাল।
করুন।
মেসেঞ্জারে ইনবক্স করবে, দিয়ে দেবো। গোয়াল <laughs> দর্শক কি করে গোল ওয়ান ওয়ান। ছোট রাকিব মারতে গেছে, ছোট রাকিব।
বাইরে মারবে তো কি মানা কম
হ্যাঁ, নাসি তো লাইভ দেখবে, ওনাদের প্রতিপক্ষকে তো মাপতে হবে না। ছোট রাকিব তো তরুণ অধিকারী
ও দুধ মারলে বাবু মানে রিক্স ব্যাপার আছে, বৃষ্টি আছে না রিক্স ব্যাপার আছে।
এবং বলের লাইনে গিয়েছিল, ব্যাড লাক।
মিত্র সংঘের কর্মকর্তাদের অনুরোধ করবো,
আসিফ, ও আল্লাহ, গোল দুই দুই দুই। আবু রাইয়ান যাচ্ছেন,
আগেই সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে মিত্র সংঘ। মিত্র সংঘের কর্মকর্তাদের অনুরোধ করবো আপনারা প্লেয়ার নিয়ে মাঠে চলে আসুন। এই পেনাল্টি শুট আউটের পরে পরেই আমরা কিন্তু সেমিফাইনাল খেলাটা শুরু করব।
লাস্ট শট কি হবে? সবাই স্তব্ধ। আর এদিকে এদের গ্যালারি দেখো, ওদিকে মহাকাল, এদিকে জয় মা সংঘ। বাইরে এবার লাস্ট গোলটা করতে হবে,
আপনারা মাঠে প্রবেশ করবেন না, বাকি রয়েছে, শুট আউট বাকি রয়েছে,
তবে গোলটা করতে হবে, তবে উল্লাস করতে হবে।
এখনো শেষ হয়নি। উল্লাস করুন কিন্তু মাঠের বাইরে।
তার উপরে কিন্তু নির্ভর করছে দলের জয় পরাজয়।
গোলে কে গেছে? ছোট রাখি।
এদিকে ছোট রাকিব ভাই গিয়েছে গোল লাইনে। কোথায় হচ্ছে খেলাটা? হচ্ছে অক্ষয়নগর, কাকদ্বীপ খড়বাড়ি। উসমান শাহ তো ছোট রাকিব এবং বারে।
হ্যাঁ, সমতায় ফিরে গেছে, সমতায় ফিরে গেছে ম্যাচ।
এবার দেখো ম্যাচ দেখো, do or die.
শেষ
এদিকে মহাকালের উল্লাস,
তিন দিনের শুট আউটে রেজাল্ট দুই দুই
এবার সাডেন ডেথ। কি ম্যাচ ভাই, চুপ হয়ে গেল এরা। এবার উল্লাস করছে মহাকাল।
করুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা সেমিফাইনাল খেলাটা শুরু করব। মিত্র সংঘের কর্মকর্তাদের বারংবার অনুরোধ করছি, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে মাঠে চলে আসুন।
এখন সাডেন ডেথ এক এক করে
গোল টু গোল।
গোল।
এবার চাপে কিন্তু নন্দীগ্রাম।
আমাদের সাডেন ডেথ ছিল এক এক, এক এক সাডেন ডেথ। প্রথমেই ভুবননগর মহাকাল সংঘ এক গোলে এগিয়ে গেল।
Last shot.
মা সংঘ জল ট্যাঙ্ক সাডেন ডেথ নিতে আসছে।
মা সংঘকে কিন্তু ম্যাচে টিকে থাকতে গেলে যদি টসের দিকে যাওয়া যায় কিন্তু গোল করতে হবে।
সাডেন ডেথের পেনাল্টি শুট আউট নিতে আসছে মা সংঘ জল ট্যাঙ্ক, সেভ করবে মহাকাল ভুবননগর।
মহাকাল মানে বাবা আর মা সঙ্গ, মা বাবার খেলা চলছে।
হুম,
যেটা যাক কে জিতে।
এবং
সেভ করে দিল ভুবননগর মহাকাল এবং সেই সঙ্গে সঙ্গে তারা সেমিফাইনালে পৌঁছে গেল।
উইন, মহাকাল উইন। কি ম্যাচ!
ভুবননগর মহাকাল সংঘের কর্মকর্তাদের আমরা অনুরোধ করব, আপনারা মাঠ ছেড়ে যাবেন না। আমরা এখনই আমরা এখনই সেমিফাইনালে খেলাটা শুরু করব। ভুবননগর মহাকাল সংঘের কর্মকর্তাদের আমরা অনুরোধ করব, আপনারা মাঠ ছেড়ে চলে যাবেন না।
Nandigram star হেরে গেল।
আমরা এখনই সেমিফাইনালে খেলাটা শুরু করব।
তাহলে আসছি পরের ম্যাচ নিয়ে।